হিলি থেকে মশলার বাজারের খবর জানাচ্ছেন প্রতিনিধি আনোয়ার হোসেন বুলু।
আমি এখন দাঁড়িয়ে আছি হিলির মশলা বাজারে। আপনারা জানেন প্রতি বছর কুরবানির ঈদ আসলে মশলা বাজার বেড়ে যায়, এবারও তার ব্যতিক্রম ঘটেনি। গত এক মাস আগে প্রতি কেজি জিরা সাড়ে পাঁচশো টাকা দরে বিক্রি হয়েছে, আর এখন সেই জিরার দাম বেড়ে বিক্রি হচ্ছে ছয়শো নব্বই থেকে সাতশো টাকা কেজি দরে। একইভাবে বেড়েছে সাদা এলাচ ও কালো এলাচের দাম। তবে কালো এলাচের দাম অপরিবর্তিত রয়েছে, সাদা এলাচের দাম বেড়েছে কেজিতে চারশো টাকা, তিন হাজার টাকা কেজি দরে এক সপ্তাহ আগে বিক্রি হলেও আজ তা বিক্রি হচ্ছে তিন হাজার চারশো টাকা দরে। একইভাবে বেড়েছে আদা ও রসুনের দাম। কিছুদিন আগে প্রতি কেজি আদা একশো ষাট টাকা দরে বিক্রি হলেও এখন তা বিক্রি হচ্ছে দুশো টাকা কেজি দরে। প্রতি কেজি রসুন একশো আশি টাকা দরে বিক্রি হলেও আজকে তা দুশো তিরিশ টাকা দরে বিক্রি হতে দেখা গেছে। আমি ক্রেতাদের সাথে কথা বলে জেনেছি, তারা আমাকে জানিয়েছেন এ বাজার মশলার বাজার বেড়ে যাওয়ায় তারা ক্ষোভ প্রকাশ করেছেন। এদিকে বিক্রেতাদের সাথে কথা বলে জেনেছি ডলার মূল্য বেড়ে যাওয়ায় ভারত থেকে বেশি দামে মশলা আমদানি করতে হচ্ছে, এই কারণেই নাকি মশলা বাজার বেড়ে গেছে। এই ছিল হিলি থেকে মশলা বাজার নিয়ে সর্বশেষ সংবাদ।